বিসমিল্লাহির রহমানির রহিম। দুই দিন ব্যাপী 20তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। দুই দিন ব্যাপী 20তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। স্থান আসামিকান্দি জামে মসজিদ সংলগ্ন মাঠ। স্থান আসামিকান্দি জামে মসজিদ সংলগ্ন মাঠ, উত্তর তারাবুনিয়া, সখীপুর, শরীয়তপুর। তারিখ 10 ও 11 ফেব্রুয়ারি। তারিখ 10 ও 11 ফেব্রুয়ারি, রোজ শনি ও রবিবার। সময় প্রত্যহ বেলা 3 ঘটিকা হইতে মধ্যরাত পর্যন্ত। সময় প্রত্যহ বেলা 3 ঘটিকা হইতে মধ্যরাত পর্যন্ত। সভাপতি ও দোয়াগির পীরে কামেল আলহাজ হজরতুল আল্লামা খাজা আরিফুর রহমান তাহেরি নকশেবন্দি মোজাদ্দেদি, খতিব কমলাপুর রেলওয়ে জামে মসজিদ, ঢাকা ও পীর সাহেব ইসলামপুর গাছতলা দরবার শরীফ, চাঁদপুর। প্রধান অতিথি আলহাজ ইউনুস আলী মোল্লা, চেয়ারম্যান 8 নং উত্তর তারাবুনিয়া ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হাজী মোহাম্মদ হজরত আলী ব্যাপারী, চেয়ারম্যান রাজরাজেশ্বর ইউনিয়ন পরিষদ। জয়নাল আবেদিন মাঝি, সাবেক চেয়ারম্যান বৃহত্তর তারাবুনিয়া ইউনিয়ন পরিষদ। আলহাজ মোহাম্মদ ইব্রাহিম খলিল প্রধানিয়া, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, ঢাকা। প্রথম দিন ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মাওলানা মুফতি ফজলুল হক, খতিব যমুনা রোড জামে মসজিদ, চাঁদপুর। আলহাজ হজরত মাওলানা পীরজাদা আবু বক্কর সাহেব, পীর মঞ্জিল, উত্তর তারাবুনিয়া। হজরত মাওলানা নাসির উদ্দিন সাহেব, ধর্মীয় শিক্ষক, আব্বাস আলী উচ্চ বিদ্যালয়, ইমাম ও খতিব আসামিকান্দি জামে মসজিদ। হজরত মাওলানা আব্দুল হাকিম জিহাদি, খতিব চেয়ারম্যান বাজার জামে মসজিদ। আলহাজ হাফেজ নূর মোহাম্মদ তাতি, ইমাম ও খতিব কামলিয়া সরকারকান্দি জামে মসজিদ। হজরত মাওলানা আব্দুর রাজ্জাক, উত্তর তারাবুনিয়া। হাফেজ মোহাম্মদ আব্দুল হালিম, খতিব ও ইমাম আসামিকান্দি জামে মসজিদ। হজরত মাওলানা আব্দুস সালাম সাহেব, ধর্মীয় শিক্ষক, কিরণনগর উচ্চ বিদ্যালয়। হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, খতিব ও ইমাম আসামিকান্দি জামে মসজিদ। দ্বিতীয় দিন ওয়াজ ফরমাইবেন আলহাজ কারি হজরত মাওলানা আরিফ বিল্লাহ রব্বানী, আলহাজ কারি হজরত মাওলানা আরিফ বিল্লাহ রব্বানী, বদরপুর দরবার শরীফ, পটুয়াখালী, ঢাকা। হজরত মাওলানা মুফতি হাফেজ আব্দুস সালাম উইশি, খতিব, সিপাহীবাগ জামে মসজিদ, ঢাকা। আলহাজ হজরত মাওলানা মুফতি ফজলুল হক, খতিব, যমুনা রোড জামে মসজিদ, চাঁদপুর। মাহফিল পরিচালনায় পীরজাদা হজরত মাওলানা মোহাম্মদ খাজা জোবায়ের, খতিব, খাজা আহমদ রহমতুল্লাহ জামে মসজিদ, গাছতলা দরবার শরীফ, চাঁদপুর। সার্বিক সহযোগিতায় মোহাম্মদ আক্তার হোসেন আসামি, সদস্য, উত্তর তারাবুনিয়া ইউনিয়ন পরিষদ। মোহাম্মদ কালা আসামি, বিশিষ্ট সমাজসেবক। আহ্বানে ইন্তেজামিয়া কমিটির পক্ষে আব্দুর রহমান আসামি, সৌজন্যে মোহাম্মদ সিটু আসামি, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া আল্লাহ ও রসুল রেজামন্দি হাসিল।